ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আসসালামু আলাইকুম মারুফ ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। রাইট now আসছি সব গোল্লামারি হাটে। তা ফার্স্ট টাইমে হাটে আসলাম। তা হাটে দেখছি কিছু কবুতর আছে, কবুতর নিয়ে আইছে কিছু মানুষ, আবার দেশি মুরগি হাঁস মুরগিও নিয়ে আইছে। তা আজকে হাটে ভিডিও করবো, আজকে হাটে ভিডিও করে দেখাবো আজকে হাটে কী কী উঠছে। তো চলেন মেন ভিডিওতে যাওয়া যাক। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
হাটে কখন এসেছেন কাকা?
এই 8টার দিক।
8টার দিকে। আপনি কী কী নিয়ে আইছেন?
এই গোলা আর গিরিবাজ কবুতর।
ভোলা গিরিবাজ কবুতর। এর ভিতরে খাঁচার ভিতরে কী কী আছে?
এই গিরিবাজ কবুতর
গিরিবাজ। জোড়া চাচ্ছেন কত করে?
এ 1000 টাকা জোড়া।
1000। কি একদম নাকি?
ওই কম বেশি হবে আলোচনা সাপেক্ষে। এই বাচ্চা 300 টাকা জোড়া।
আরে বাচ্চা 300। ভিতরটা কি বাচ্চা নাকি?
না, ভিতরে একটা বাচ্চা আর দুটো বুড়ো।
আর এগুলো
ওগুলো গোলা আছে, গিরিবাজ আছে, ওগুলো 600 টাকা জোড়া।
এগুলো জোড়া কত করে? 600 টাকা জোড়া। কাকার নাম?
তরিকুল ইসলাম, 01784610335।
কাকার ফোন নাম্বার? ঠিক আছে কাকা, ধন্যবাদ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছেন?
জালান্দা ভালো আছি। ভাইয়ের নাম?
ভাইজান আমার নাম হচ্ছে মোহাম্মদ রিদু। খুলনা, হ্যাঁ খুলনা গল্লামারী কবুতর হাটের পাশে আমার দোকান। যে কোনো জেলা থেকে চলে আসবেন। আমরা প্রতি শুক্রবার আগে হাট বসাতাম, এখন সোমবার দিন আমরা হাট বসাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই চলে আসবেন। খাজনামুক্ত হাট, সপ্তাহে 2 দিন। তা দর্শকদের সাথে কিছু আইফ্লাইন কবুতর দেখাবো, Pakistani kabootar, দেশি কবুতর।
কি কবুতর দেখাবেন?
ভাইজান আগে Pakistani kabootar থেকে শুরু করি, জানেন মানুষজনের চাই। আসেন ভাইজান, এক জোড়া আছে টেডি কবুতর, ভাইবেট মার্শাল্লাহ খুবই সুন্দর কবুতর। সবাই তো স্ট্যান্ডিং দেখায় কাঠের উপরে। ভাইজান আমার সব ডেকোরেশন করার সময় নাই, একেবারে আমার কবুতর ব্লাড লাইন ভালো। আমি এই জোড়া আপনার চাচ্ছি, দাম চাচ্ছি 2000 টাকা।
2000।
হ্যাঁ, এই আর এক পেয়ার টেডি কবুতর আছে, বুঝছেন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, রানিং কবুতর। যারা স্ট্যান্ডিং খুঁজেছেন তারা ব্লাড লাইন ভালো পাবেন না। এই কবুতর যারা খুবই সুন্দর কোয়ালিটির, মাদিটা মলেটিংয়ে আছে, নটটা ঠিক আছে।
দাম দিচ্ছেন কত?
এই যারা দাম চাচ্ছি মাত্র 1500 টাকা।
1500।
হ্যাঁ ভাইয়া, এই এক জোড়া কাসুরি কবুতর, রানিং কবুতর, চোখ লাল আছে, খুব মার্শাল্লাহ খুব সুন্দর কোয়ালিটির কবুতর, নর্মাদি ক্লিয়ার।
ভাই এটা কি কবুতর ভাই?
যারা উড়াতে চাচ্ছেন বাচ্চা কাচ্চা নিঃসন্দেহে উঠবে। এই জোড়া দাম চাচ্ছি মাত্র 2000 টাকা।
2000।
হ্যাঁ 2000 টাকা। ভাইয়া এই এক পেয়ার টেডির বাচ্চা আছে, ঠিক আছে, বুঝছেন, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, একেবারে নিষ্পাকের বাচ্চা। যারা নিতে চান, উড়ানোর জন্য নিতে চাচ্ছেন, স্ট্যান্ডিংও মার্শাল্লাহ ভালো আছে, বুঝছেন। এই যারা বাচ্চা দাম হচ্ছে 1500 টাকা।
কোনো ডিসকাউন্ট আছে নাকি কোনো কবুতরের?
আপনার ভিডিও দেখে যারা আসবে অবশ্যই বলতে হবে যে ভাই ভাইয়ের ভিডিও দেখে আসছি, অবশ্যই তাদের জন্য ডিসকাউন্ট দিয়ে দেবো।
কেউ যদি কবুতর নিতে চান
যে কোনো জেলা থেকেই ডেলিভারি দেওয়া যাবে ভাইজান, বাসের মাধ্যমে। ভাইয়া এই এক জোড়া সারানপুরি কবুতর, বুঝছেন, টুপিদার সারানপুরি কবুতর, আপনার ক্রিম চোখের কবুতর, আপনার চুড়িদার শেপের।
দাম কত ভাই?
বুঝলেন, এই জোড়ার দাম চাচ্ছি আপনার মাত্র 1500 টাকা। ভাই বেডালা কবুতর, খুব সুন্দর কোয়ালিটির কবুতর, 1500 টাকা এই জোড়া নিতে পারবেন সারানপুরি। ভাই বেড খুব মাশাআল্লাহ ভালো আছে। ভাইয়া এই আর এক পেয়ার টেডি কবুতর আছে, খুব সুন্দর কোয়ালিটির কবুতর আছে, ঠিক আছে। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা। যারা যারা নিতে চান অবশ্যই নিতে পারবেন, কবুতর যারা ভালো ফ্লাই করে, মাত্র 1500 টাকা দাম চাচ্ছি।
1500 টাকা।
হ্যাঁ, চাওয়া দাম চাচ্ছি। রেপিড কামাগার শিয়ালকুটি মাদি, এই কবুতর যে বাচ্চা যারা বাচ্চা গেছে মাশাআল্লাহ খুব ভালো ফ্লাই করে, বুঝছেন। এই জন্য আমি পেয়ারটা মিলাইছি। এই পেয়ারটার দাম চাচ্ছি 2000 টাকা।
2000।
হ্যাঁ, বাটেরা নর, এটা নীলা কামাগারের মাদি, আর এটা আছে রামপুরের মাদি। এই যেটা নেবেন 500 টাকা পিস রাখা যাবে, জান একেবারে অল্প দামে দিয়ে দেবো, ঠিক আছে।
পার পিস 500।
হ্যাঁ, পাঁচ পিস 500, মানে যেটাই নিবে সেটাই 500 টাকা। ভাইয়া এই এক জোড়া আছে খুব সুন্দর কোয়ালিটির বিউটি কবুতর, রানিং।
এটা কি কবুতর ভাই?
এবার জান এই জোড়া বিউটি কবুতর, ব্ল্যাক বিউটি। হ্যাঁ, ব্ল্যাক বিউটি, এটার দাম চাচ্ছি একদম 2000 টাকা, বুঝছেন, একদম।
2000। এর বাচ্চা কি আপনার কাছে আছে বাসার দিকে?
এর বাচ্চা দিয়ে দিতে পারবো না ভাইজান, এদের বাচ্চা সেল হয়ে গেছে, বুঝছেন।
চলে গেছে।
হ্যাঁ, এই রানিং পেয়ার জোড়াই বিক্রি হয়ে যাবে। যারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে। ভাইয়া এই এক পেয়ার আছে আপনার নেপালি জাতের, হ্যাঁ নেপালি জাতের চোখ হলুদ জেনারেশনের কবুতর। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা হলে নিতে পারবেন। যারা হাই ফ্লাইং কবুতর খুঁজতেছেন, এই জোড়া ভালো ফ্লাই করবে মাশাআল্লাহ। এটা প্যান্স কবুতর।
ফোন দিতে একটু কম রাখবেন নাকি?
হ্যাঁ অবশ্যই আপনার ভিডিও দেখে যারা আসবে বললে অবশ্যই তাদের সাথে তাদের জন্য স্যাক্রিফাইস করবো। ভাইয়া এখানে ঢালা কাঁচা কিছু কবুতর দেখাই আসেন, যারা পাইকারি দামে অনেক দূরের থেকে যারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিতে চান, পাইকারি দামে 200-250 টাকা করে পিস, একেবারে গিরিবাজ গোলা সব ধরনের কবুতর, Pakistani kabootar পাইকারি দামে যারা নিতে চান, আমরা পাইকারি দামে আমি সেল দিই। আমার অনেক ধরনের কবুতর আমি দিয়ে থাকি, যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন পাইকারি দামে। আমার ফোন নাম্বার থাকবে 0936163061, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই। আর আমাদের দোকান এই হাটের পাশে হচ্ছে দোকান, রিদু বলে যে কেউ দেখাই দিবে। সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।
কাকা কেমন আছেন? কাকা কি মুরগি নিয়েছেন? দেশি মুরগি। সব কি মোরগ না মুরগিও আছে? এ কেজিতে বিক্রি না পিসে বিক্রি? কেজি। কয় টাকা কেজি? 450 টাকা কেজি। আর কি আছে আপনার কাছে? আপনার কোনো মুরগির ফার্ম আছে নাকি? না কেউ যদি অর্ডার দেয় দিতে পারবেন? কাকার নাম? বেল্লাল।
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই কি নিয়েছেন ভাই?
এক জোড়া racer kabootar নিয়ে আসছি।
এই racer kabootar ভাই?
জি ভাই,
আপনার কাছে কি কবুতর আছে?
আমার কাছে ভাই কিছু গিরিবাজ কবুতর আছে আর এই racer kabootar জোড়াটা রয়েছে। ভাই দাম চাচ্ছে ভাই 1000।
1000।
কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, বুঝছেন?
আর গিরিবাজ আছে বাসায় না?
জি, বাসায় কিছু গিরিবাজ আছে।
অনলাইনে কি সেল করেন ভাই?
জি, অনলাইনে সেল করা যাবে।
ভাইয়ের নাম?
আমার নাম মোহাম্মদ সাব্বির ভাই।
ভাইয়ের ফোন নাম্বার?
01924269207, ইমো প্লাস হোয়াটসঅ্যাপ আছে।
কাকা কেমন আছেন?
জি, কোয়েল ভাই কত বিক্রি করতেছেন?
এই 30 টাকা পিস।
30 টাকা পিস, পার পিস 30। এটা কি ডিম দিবে নাকি ডিম ছাড়া?
না, এই তো মর্দা খাওয়ার।
ও, সম্মত খাওয়ার জন্য। তা হাটে কি সবসময় আসা হয়? আপনার কি কোনো কোয়েল পাখির খামার আছে নাকি?
না না, আমরা একটু ফার্মের থেকে নিই।
ফার্মে থেকে আনেন না? কেউ যদি অর্ডার দেয় বেশি দিতে পারবেন? কাকার নাম?
65 71 65 30।
0865716530, এটা আপনার নাম্বার। তো ঠিক আছে, দেন কাকার কাছে কোয়েল পাখি আছে, কেউ যদি বেশি নিতে চান, ডিম নিতে চাইলে কাকার ফোন নাম্বারে অর্ডার দিলে দিতে পারবেন। আর আজকের হাট সোমবার ও শুক্রবার হাট বসে, তাই তো?
হ্যাঁ, সোমবার শুক্রবার
এখন সপ্তাহে 2 দিন। ঠিক আছে। হাট শুরু হয় কটার থেকে?
6টা থেকে শুরু হয়ে যায়,
6টার থেকে। আর হাটটা বসে করার সময় টাইম
1টা 1:30 পর্যন্ত।
1টা 1:30 পর্যন্ত। ঠিক আছে।
আসসালামু আলাইকুম মারুফ ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। গল্লামারী হাটে মনে হয় আজকে আপনি প্রথম আসলেন।
যে ফার্স্ট টাইম আসলাম আজকে।
আগের সপ্তাহ তো আমরা আসছিলাম, প্রথম হাট করছি আগের সপ্তাহ থেকে। এই সপ্তাহে হাটে তুলনামূলকভাবে ক্রেতা আর বিক্রেতার আনাগোনা একটু বেশি। ভিউয়ার্স আমি আজকে অল্প কিছু কবুতর আনলাম। ভিউয়ার্স, ভাইয়ের চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ভিউয়ার্স চলেন ভিউয়ার্স, আজকে আমি কিছু ডাবলা দেখাবো, কামাগার দেখাবো, তারপর তুলা কবুতর দেখাবো, গলায় লাল দেখাবো, কিছু টেডি কবুতর দেখাবো। ভিউয়ার্স চলেন আমরা আস্তে আস্তে করে কবুতরগুলো দেখাই। ভিউয়ার্স দেখেন এখানে টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার কবুতর আছে। চোখটা দেখেন একেবারে রেড আইসের ভিতরে ভিউয়ার্স, মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কামাগার কবুতর। ভিউয়ার্স চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ভিতরে এক পেয়ার কামাগার কবুতর ভিউয়ার্স আমি খাঁচায় ছেড়ে দেখাই দিলাম, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কেউ যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে ব্রিডারের জন্য নিতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটা নিলে অনলি 3500 টাকা হলে ভিউয়ার্স এই পেয়ারটা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। ভিউয়ার্স ব্রিডারের জন্য মাশাআল্লাহ খুব সুন্দর এক পেয়ার কামাগার কবুতর ভিউয়ার্স। এটা চোখ একেবারে রক্তের মতন লাল হয়ে যাবে ভিউয়ার্স। কারো যদি পছন্দ হয় স্ক্রিন দিয়ে নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স দেখেন এখানে আরেক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে আপনার কামাগার কবুতর ভিউয়ার্স। চোখটা দেখেন রেড আইসের ভিতরে ভিউয়ার্স, কবুতরের চোখটা বোঝা যাচ্ছে না ভিউয়ার্স, এটা একটু রোদ্রে দিলে মাশাআল্লাহ রক্তের মতন টকটকে লাল হয়ে যাবে ভিউয়ার্স। চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। এর ভিতরে এক পেয়ার কামাগার কবুতর আমি খাঁচায় ছেড়ে দেখালাম। ভাইব্রেশনটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা যদি আমার কাছ থেকে কেউ কালেক্ট করতে চান নিঃসন্দেহে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম পড়বে অনলি 2500 টাকা। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা ব্রিডারের জন্য নিতে চায় নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কামাগার কবুতর। দেখেন টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার ডাবলে কবুতর ভিউয়ার্স। চোখটা দেখেন সেভাবে বোঝা যাচ্ছে না কিন্তু রক্তের মতন লাল হবে ভিউয়ার্স, গ্যারান্টি দিয়ে দেবো ভিউয়ার্স। নটটা মল্টিং আছে ভিউয়ার্স। চলেন এই পেয়ারটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই। ডাবলে টপ পেয়ারটা আমি ছেড়ে দিলাম। টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার ডাবলে কবুতর ভিউয়ার্স। ওই পাশেরটা মাদি, এই পাশেরটা নর ভিউয়ার্স। নটটা মল্টিং আছে ভিউয়ার্স। মাশাআল্লাহ কোয়ালিটির ভিতরে এক পেয়ার ডাবলে কবুতর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ারটা পছন্দ হয় ভিউয়ার্স আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ব্রিডারের জন্য নিলে খুব ভালো হয় মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে কবুতর আছে ভিউয়ার্স। এই পেয়ারটা নিলে অনলি 2500 টাকা হলে এই পেয়ারটা আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন, নিঃসন্দেহে কালেক্ট করবেন ভিউয়ার্স। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। দেখেন এখানে আরেক পেয়ার টপ কোয়ালিটির ভিতরে ভিউয়ার্স টেডি 41 কবুতর আছে ভিউয়ার্স, দেখেন কবুতর জোড়াটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। বান্ধানো চট একেবারে কবুতরটা ভিউয়ার্স, এই পেয়ারটা অনলি 3000 টাকা হলে আমার কাছ থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার কান্টেওয়ালা টেডি ভিউয়ার্স, কবুতর ভয়তে আছে, এখানে কবুতর দাঁড়াচ্ছে না ভিউয়ার্স। ভিউয়ার্স আপনাদের যদি এই পেয়ার কবুতর কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। এই পেয়ারটা অনলি 3500 টাকা হলে আপনারা আমার কাছ থেকে কালেক্ট করতে পারবেন। খুলনার ঐতিহ্যবাহী সেই গলালাল কবুতর ভিউয়ার্স, আপনাদের যদি কারোর এই পেয়ারটা পছন্দ হয় ভিউয়ার্স অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি 2000 টাকা। কোনো ভিউয়ার্স যদি পছন্দ হয় আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। অল্প কিছু কবুতর দেখালাম ভিউয়ার্স, মার্শাল্লাহ কোয়ালিটির ভিতরে কিছু কবুতর দেখালাম। যার যে কবুতরটা পছন্দ হবে স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমার নাম হলো মোহাম্মদ আরিয়ান, আমার মোবাইল নাম্বার 01960914940। কোনো ভিউয়ার্সের যদি কোনো কবুতর পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বার যোগাযোগ করবেন। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল, কিন্তু পেমেন্ট আয় করতে হবে ভিউয়ার্স। ভিউয়ার্সরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।